चाल जहिड़ा अलाह

তে মুহাম্মাদি আমি আল্লাহ পাক তোমাদের জন্য মাগের রমজানে রোজা দিলাম এ মাগের রমজানে রোজা বান্দা যদি তুমি পরিপূর্ণভাবে আদায় করো তুমি যদি এটাকে পরিপূর্ণভাবে আমার আল্লাহ খুশি রেজা বান্দীর জন্য আদায় করো সারাটা দিন বান্দা তুমি আল্লাহ বাগের হুকুম পালন করে দুনিয়ার মারা হাত থেকে বিরত থাকবে গো ওই দুনিয়া সমস্ত রকম নাপাকি খারাপ কাজ থেকে বিরত থাকবার পরে ইফতা নিয়ে যখন তুমি আল্লাহর কাছে দুখানা খালি হাত তুলে দোয়া চাও আল্লাহ পাক ওই মুহূর্তে দোয়া কবুল করে আল্লাহ তোমার জীবনে সাগিরা কাবিনা গোনাগুলাকে আমার আল্লাহ মাফ করে দেয় জোরে বলে আরো জোরে বলে

মাহে রমজানে অন্য নবীর ওম্মাদের উপরে কিন্তু বা রোজা ফরস ছিল না যাদেরকে দিয়েছেন এরা হচ্ছে অনলিফার ওম্মাতে মোহাম্মাদি এক বছরে বলে একে আল্লাহ শ্রেষ্ঠত্বের আসন আল্লাহ দিলেন কি দিলেন না মান্দা তোর জীবনের গোনা হবে আমি আল্লাহ জানি তোর ভিতরে চতুর্মুখী ফেতনায় নিমজ্জিত থাকবে তোর ফেতনায় পড়ে যদি কোনো পাপাচার করে ফেলিস বান্দা মাহের রমজানে রোজা রেখে দোকান খালি হাত ধরে আল্লাহকে বল আল্লাহ আমি ভুল করে ফেলেছি আল্লাহ বা বান্দা দিকের জন্য বড় দয়াময় আল্লাহ বান্দা দিকের জন্য বড় করুণাময় বান্দা যদি ওই ইফতার সন্নুখে নিয়ে

অথচ মাহে রমজান আমার জন্য আল্লাহ উপহার দিয়েছে বললাম কোন নবীর দেয় তাহলে আমার দিয়েছে তাহলে আমার একটা স্পেশালিটি আমার একটা পৃথিবীর জমিনে আমার বৈশিষ্ট্য আছে না যারা মাহে রমজানের রোজা বাই ওই প্রথমেই বললাম কিছু মানুষের মাহে রমজানের আসলে গ্যাস বেড়ে যায় আবার কিছু মানুষ এমন আছে রোজা রাখার কথা বললি বললে আল্লাহ সারাটা বছর দেশ বেদেল ভালো ভালো একটা মাস কি করতে আল্লাহ উম্মত কে কষ্ট দেখছে এই উম্মাদের কষ্ট দেওয়ার জন্য আল্লাহ রোজা দেশ আল্লাহ বলেছেন ওই আয়াতে লা আল্লাহুম তাতাকুন যদি তুমি রোজা রাখতে পারো আল্লাহর নিকটবর্তী হবে এক বছরে হবে না তুমি যদি আল্লাহর নিকটবর্তী হতে পারো তুমি যদি কাছাকাছি হতে পারো দুনিয়াতে আল্লাহ এবং আখেরাতে আপনার ভালো হলো না খারাপ মেয়েদের জন্য তো আল্লাহ ছাড় দিয়েছে মেয়েদের মাসিক পিরিয়ড কালীন সময়ে আল্লাহ তাদের জন্য মাহে রমজানের রোজাটাকে মহান স্রষ্টা ছেড়ে দিয়েছে যতদিন মাহে রমজান তোমার ওই পিরিয়ড চলতে থাকবে কেন না পৃথিবীর মুখে আমি এমন একটা ধর্ম পেয়েছি বাবা আপনি ইসলাম সম্পর্কে নিয়ে কখনো আপনি গবেষণা করেন পৃথিবীর মুখে যে ধর্ম পেয়েছে আপনি কখনো কোনো দিনের জন্য একটাবারের জন্য আপনি উপলব্ধি করতে পারে আপনার কত খসবসিব জানে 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 আহা এই যে সমস্ত মায়েদের নাপাকি পিরিয়ড চলে সেই সময় তাদের জন্য রোজা রাখা কষ্টকর হয় তাই স্রষ্টা বিধায় নাপাকি হালাতে তাদেরকে রক্ষা দিয়েছে এক বছরে বলে বেটা ছেলে তই সবকিছু সব কিছু হয় টয় বলে তো মনে হয় কচি তুমি ছাড়বা কেন তোমার তো নাপাকি পিরিয়ড হয় দেখবেন মাহে রমজান আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে দিল তবে কিছু মানুষকেও আল্লাহ রক্সাত ছাড় দিয়েছেন তার ভিতরে যদি পৃথিবীর জমিনের একটা প্রেগন্যান্সি মা পেটের ভিতরে বাচ্চা রয়েছে এবাবা যদি 10 ঘন্টা 12 ঘন্টা 16 ঘন্টা 18 ঘন্টা যদি আমি সারাদিন খানাপিনা খাওযা না করি আমার পেটের ভিতরের বাচ্চা কষ্ট হবে কি হবে আল্লাহ বান্দাদিগের জন্যে কত সুন্দর বিধান দিলেন আল্লাহর করান বলেছে লা ইকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহ আমি আল্লাহ তোমাদের উপরে এমন একটা ইসলামী বিধান দিয়েছি যা তোমাদের উপরে জোর করে আমি আল্লাহ চাপিয়ে দেই এক জুরি হবে না চিল্লে হয় না নারী তাকবীর নারী তাকবীর ও জাবীরা আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে এত সম্মান इज्जতের সম্মান করলেন বাবাজ্যে আল্লাহ পাক এই পবিত্র ماہ রমজান আল্লাহ উম্মাদে মোহাম্মাদি দিগে জন্মে আল্লাহ বাক বললেন ও উম্মাদে মোহাম্মাদি না আমি আল্লাহ বাক প্রথম 10 দিনে আমার উম্মাদের জন্য রহমত রেখেছি বাকি 10 টা দিনে 20 টা রোজার আমি আল্লাহ বাক তোমাদের জন্য মাগফিরাত রেখেছি গো আর বাকি 30 টা দিনে বাকি 10 টা দিনেতে উম্মাদে মোহাম্মাদি দিগে আমি আল্লাহ তাআলা তাদের জন্য নাজাত যাক নামিও ওটো দান করেছে জোরে বলে ও যাওয়া মেরা যুবকেরা আল্লাহ নবী বললে বাবা সাবিরা আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম আমি আল্লাহ নবী বলে দিলাম আল্লাহ পাক পৃথিবী জমিনে আমাকে যেমন সম্মান সম্মানিত করলো আমি আল্লাহ নবী ঘোষণা দিলাম কায়ামতের ময়দানে মাসারে আল্লাহ পাক কিছু বান্দাকে স্পেশালি ভাবে আলাদা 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 করে আল্লাহ কায়ামতের দিন তাদেরকে আলাদা করে রেখে দেবে ওদের হাতে থাকবে একটা মতির পেলে ওদের হাতে থাকবে একটা নূরের তাজাল্লি ঝলমল করা পেলে তার উপরে আল্লাহ জান্নাতি কিছু খাদ্য দেবে আল্লাহ নবী জানান ও আমার সাবিরা বাবা আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম আমি আল্লাহ নবী বলে দিলাম উম্মতে মুহাম্মাদী দিকে চলছে আল্লাহ পাক বাগের রমজানের যারা ফরজ করেছে আল্লাহ যারা রোজাদার বান্দা হবে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কিয়ামতের মুসিবতের দিনেতে আমার আল্লাহ তাআলা এই রমজানের রোজা পালনকারীদের জামান থেকে আমার আল্লাহ পাক মেশকে আম্বরের মতো সুগন্ধি নির্গত করে দিবেন জোরে বলি গোটা হাসরবাসী চিনতে পারবে গোটা হাসরবাসী বুঝতে পারবে এটা অবশ্যই পৃথিবীর জমিনের উম্মতে মুহাম্মাদি যাদেরকে আল্লাহ মাহে রমজানের রোজা দিয়েছিলেন যার কারণে মাহে রমজানের রোজা পে এই সমস্ত বান্দাগুলো দিনের বেলা রোজা রেখে আল্লাহর খুশিতে নিজের জীবনকে কুরবান করেছিলেন একবার জোরে বলে কিন্তু যদি ওই উম্মতে মুহাম্মাদি মাহে রমজানে রোজা রেখেছে যারা তার মুখে সুগন্ধ কিছু শ্রেণীর মানুষের জাবান থেকে দুর্গন্ধ বারো বারো তার দুর্গন্ধের কারণে গোটা জমি যেন আন্দোলিত হতো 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 কেয়ামতের মাঠে সমস্ত মানুষ কোলা দাঁড়িয়ে এদেরকে দেখে চিনতে পারবে এরা হচ্ছে পৃথিবীর জমিনের দুনিয়ার মুখে বেঁচে থাকা অবস্থাতে এরা কখনো সষ্টার খুশির জন্য রোজা রাখে বাবা দেখবে পৃথিবীর মুখে এমন কিছু মানুষ হ্যাঁ যারা রোজা আসলে বলে আল্লাহ তো কোন দিক থেকে টাকা পয়সার অভাব করিনি রে আল্লাহ কি আমার ফকির করেছে যাদের টাকা পয়সা নেই যাদের খাওয়া হয় না ওরা রোজা করুক আমরা এই এই রকম কাটবৈমান সমাজে আসে না নে আহা আল্লাহ আমাকে শ্রেষ্ঠত্বের একটা ইসলামী বিধান আমার জন্য দিয়ে আল্লাহ যখন আমার নসিবকে बुलंद করেছেন বাবাজি নি কখনো ইসলাম সম্পর্কে গবেষণা করেন আপনাকে উম্মতে মুহাম্মাদি করে আল্লাহ আপনার इज्जत বাড়ালেন অথচ সেই উম্মতে মুহাম্মাদি নিজের পরিচিতি মহমকরার পরে বাপ হারাম পানি খায় রেখে রোজা বাধ্যতামূলক হবে 21টা রোজার রাত থেকে নিয়ে যতগুলো 30টা রোজার মধ্যে যত বিজোড় রাত আছে ওই রাত গোলাকে আপনার উম্মতেরা কদরের রাত হিসাবে তারা জান অন্য সম পড়ে এ বাবা বললাম Bani ইসরাইল সম্প্রদায়ের যে মাংস্টার ডেফিনিশন প্রিয় নবী দিয়েছে উনি বেঁচে কত বছর বলেছি জোরে বলো 500 বছর আচ্ছা আয়ত্তারা তো প্রতীয়মান হয়েছে এক হাজার তার মানে অটোটা লাইফ কেটে গেছে তাতেও একটা হাজার মাস ফুশ হয়ে হয়নি অথচ ষাট বছর যদি কোনো মাতে মোহাম্মাদি জীবিত হয়ে থাকে এই সাতটা বছরের ভিতরে শতাব্দী এই পবিত্রতম রাত আল্লাহকে উপহার স্বরূপ দিয়ে উম্মতে মুহাম্মাদি আমার-আপনার इज्जत আল্লাহ বাড়িয়েছে না কমিয়েছেন কিন্তু একটু যদি এই উম্মতের ডেফিনিশন নেওয়া হয় Bani Israel সম্প্রদায়ের জামানার মানুষ কিন্তু বা বিড়ি বলে কিছু খেত

যারা করেছে তারা হলো এই হাইব্রিড কোয়ালিটির মুসলমান যার আর একটা ব্র্যান্ড আছে দেখবেন মার্কেটে যা কিনতে যাবে আমাদের রিয়াংস্টার ভাইয়েরা এরা এতটা ব্র্যান্ড বোঝ মানে যদি একটা নিজের পরিধানে জামাও কেনে ও কিন্তু ব্রান্ড খুঁজতে যায় বলে কি জামা পরেছি একবার কাপড়টায় হাততে দেখ ব্র্যান্ড খুঁজেছে আর যা হাইব্রিড কাজ করতেছে পুরো হাইব্রিড কোয়ালিটির পুরো ব্র্যান্ডেড ব্র্যান্ডেড নোংরা না হারাম কাজ করেছে আহা ব্র্যান্ড খুঁজে রাস্তায় যখন বাড়াচ্ছে আমাদের বাড়ির কোচি হ্যাঁ সুন্দর সুন্দর পারফি একদম সুন্দর করে শেজ গরে গেছে একবার লে এই সাইডে একবার ফুষক করে দেলে এই সাইডে একবার ফুষক করে দেলে এবার শুধু গায়ে ছেন দাও কথা গাছ ছেন শুকিয়েবে না তুই একটু বগল নাও যতভাব আল্লাহ নবী বললেন ও আমার সাবিরা আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম আমি আল্লাহ নবী বলে দিলাম তোমরা যারা পুরুষ জাতি তোমরা তোমাদের মুখমন্ডলের সুন্নাতি দাঁড়িগুলাকে লম্বা করো তোমাদের বগলের নিম্নভাগে তদদেশের বর্ধিত পশো ওগুলাকে ৪০ দিনের পূর্বে ওগুলাকে পরিষ্কার করো আল্লাহ নবী বললেন মুখমন্ডলে দাঁড়িগুলাকে বানিয়ে দাও অতচ মুসলমানের খাতায় নাম রেখে রীতিমত নবী যেটা কাটতে বারণ করেছে কোনটা বলি নাকি রাখি আবার নাকি অনেকে রুকুন টুকুন হয় বউ বলতে জাগা দু বছর বাপের বাড়ি যায়নি তা তুমি এক কাজ করো মুখিনা খুঁটো খুঁটো দাঁড়িয়ে উঠেছে আর ওই দাঁড়িলে যদি আমার বাপের বাড়ি যাও তোমার দেখে আমার ছোট্ট তামাশা করবে আমার চাচিরা বলবে এমন একটা জামার হাতে তুলে দেশ না একদম সেকেলে বানা দেয় তুমি এক কাজ করো তুমি একটু যাও পোলের হাট মার্কেটে না একটু ভাঙর ঘটকগুলির থেকে সাধারণ কোন ওই চৌকিটি বসকে যে সমস্ত জায়গায় চুল টুল কাটে যারা ওগঞ্জ কাঁচটা ভালো রকম দেটে বেশ সুন্দর করে যে জায়গা শেষ বুঝ গেছে ওখানে গিয়ে একটু কায়দা করে ফোম টম মেরে সুন্দর করে এসে আর এ বোর পিনিক পে একদম বেহায়া কোয়ালিটির 100% ওয়ান নাম্বার হিজড়া হয়ে গেছে ওই জায়গায় গিয়ে ভালো করে পারফিউম মেরেছে রে মারার পরে যখন সব ক্লিন একবার এরাম করে দেখতেছ আর একবার এরাম করে

বলিস না আমার একটা আল্লাহ ব্র্যান্ড একটা কোম্পানির নাম দেশে বলতেছে আমার একটা শ্রেষ্ঠত্ব আছে আমি ওম্মাতে মোহাম্মাদি কাজ দেখো যো এরে দেখে বাঁদর ভাবো নবী বলে ওকে সুন্নতি দাড়ি লম্বা করো এগুলো সপ্তাহে দুবার করে ক্লিন করে আর নবী যারা কাটতি বলেছে কচি ওটা পরিষ্কার কর ওর যদি বগল করতে বলা হয় না তাতে খুব আবাদ বগলের গন্ধে ঘুম হয় না কচির বাপ কচিরে খুব সুন্দর করে নাম রেখেছে কচির নাম আতরে আমাকে এতটা সম্মান ইজরতের হকার বানালে আল্লাহ নবী বললেন বাবা আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম আমি আল্লাহ নবী বলে দিলাম আল্লা বা পৃথিবীর জমিলে অন্য কোন অন্য রমজানে রোজা আমার আল্লাহ ফরস করে না শুধুমাত্র এই হোম্মাদে মোহাম্মাদী জন্য আল্লাহ বা স্পেশালি ভাবে মাের রুমজানের রোজাটাকে আমার আল্লাহ তাদের জন্যে ফরস করেছেন জোরে বলে কিছু কিছু লোক তো আছে আবার রোজা আসলে এর গ্যাস্ট্রিক আলসার বেড়ে যায় সারা বছর একবার বলবেন আমার পেট ফুলতেছে মুখ ফুলতেছে থকনা ফুলতেছে যেই রোজা ইয়েছে শতক রকম কলেরা তৈরি হয় বা ভয় কি হয় এ হলো স্পেশাল কোয়ালিটির উন্মত এ নিজি বলে উম্মাতে মহাম্মাদি হয়েছে আমার কত ফক আমার কত যে কাজ করতেছে অন্যান্য নবীর উম্মতেরা যা করিনি তাই এরা করে